বর্ধমানের খণ্ডঘোষের আমিলা বাজারে উদভ্রান্ত অবস্থায় উদ্ধার টেলিভিশন অভিনেত্রী। পেশায় অভিনেত্রী, বর্তমানে মানসিক ভারসাম্যহীন অবস্থায় ঘুরে বেড়াচ্ছেন বর্ধমানের পথে পথে। বর্ধমান জেলার খণ্ডঘোষের আমিলা বাজারে সোমবার সকালবেলা এক তরুণীকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। বর্ধমান আরামবাগ সাত নম্বর রাজ্য সড়ক দিয়ে হেঁটে যাচ্ছিলেন এক মহিলা। পরনে টি শার্ট, হাফ প্যান্ট, উদ্ভ্রান্ত চেহারা। হঠাৎ বৃষ্টি শুরু হলে আশ্রয় নেন খণ্ডঘোষ ব্লকের আমিলা বাজারের বিশ্রামাগারে। স্থানীয় যুবকরা প্রথমে হতবাক হয়ে যান, কে এই মহিলা? যখন তারা কথা বলার চেষ্টা করেন তখন বুঝতে পারেন ওই মহিলা কিছুটা মানসিক ভারসাম্যহীন। অনর্গল ইংরেজি ভাষায় কথা বলেন, যদিও কথা বলার মধ্যে সামঞ্জস্য সেভাবে নেই। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি যা বললেন তার থেকে যেটুকু বোঝা যায়, তিনি পেশায় একজন অভিনেত্রী ছিলেন। নিজের নাম জানান সৌমি হরচৌধুরী। বলেন তিনি স্টার জলসার ধারাবাহিকে অভিনয় করেছিলেন। কখনো বলেন তিনি বেহালার মেয়ে। এই মুহূর্তে তিনি বোলপুর থেকে এখানে এসেছেন। তার নাম এবং পরিচয় সোশ্যাল মিডিয়ায় প্রোফাইল ঘেঁটে স্থানীয়রা দেখতে পান মহিলার একাধিক অভিনয়ের ক্লিপ। সত্যি স্টার জলসার একটি ধারাবাহিকে তিনি অভিনয় করেছেন। তার অভিনয় দক্ষতাও অসাধারণ। তবে বর্তমানে তিনি কোথা থেকে বা এলেন, কেনই বা এই অবস্থায় রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন, সে প্রশ্নের উত্তর মেলেনি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কৃষক সেতু নিউজ বাংলার সাংবাদিক। সরেজমিনে দেখা যায় ওই মহিলার আচরণে স্পষ্ট মানসিক অস্থিরতা রয়েছে। স্থানীয়রা তার চিকিৎসার জন্য প্রশাসনিক সাহায্যের দাবি জানিয়েছেন। দেখে নিন সেই মহিলার ভিডিও।
এ বাইকটা দিবি, এ বাইকটা দিবি।
মুশকিল আছে মহিলাকে বলে। এই একটু আগুন লাইট, give me the light please. একটুখানি হাওয়া দিচ্ছি। জাস্ট ভুলে যাও, কালচারাল অ্যাক্টিভিটিস এন্ড ইকোনমিক্স না উঠলে পলিটিক্যাল হবে না। Very few people are like this. কেউ কোথাও ঢুকো না প্লিজ, এখানে যথেষ্ট আছে। And it is connected throughout. বাকি পরে দেখা যাবে। গান মারা গেছে, ওসব গান মারানি জীবনে আমি অনেক খেয়েছি। পাবলো পিকাসো বাদ দে। একটু বসে ভালো করে নাও, আর এরকম সোলজার্সদের মতো নিও না।
তোমার তোমার নামটা কি বলো?
একটু please calm down, calm down, sit down now,
তোমার নামটা কি বলো? এই
sit down. এসো না, এটা খুব ইম্পর্টেন্ট এবং ভাইটাল এবং কারোর জীবন মরণ সমস্যা কিন্তু, you know it right?
তোমার নামটা কি?
Sumi Harchowdhury, Harchowdhury.
Sumi Har Chowdhury. বয়স কত হবে?
কত? চল্লিশ। ঠিক আছে। বলছি একে যে দেখতে পাচ্ছ, এর কোথায় বাড়ি, কি বলছে?
আমার এ- এ যতটা জানতে পারলাম, এ খাতাতে একটা নম্বর লেখা ছিল আর কি। ওই নম্বরটা ধরে আমরা ফোন করলাম, আমাদের বন্ধুগুলো সবাই মিলে ফোন করলাম।
আচ্ছা। আচ্ছা।
তো যতটা একটা ড্রাইভারের ফোনে মানে নম্বরটা লাগলো, সে ড্রাইভারটা বললো মেয়েটা বোলপুরে হোস্টেলে থাকতো আর কি।
আচ্ছা। আচ্ছা।
বোলপুরে হোস্টেলে থাকতো। এবারে ওর আসল বাড়ি হচ্ছে কলকাতায় বেহালায়।
আচ্ছা।
দিয়ে এটাই জানতে পারলাম। এবারে আমরা চাই এই রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছিলো, দিয়ে হঠাৎ এখানে এসে আমরা বসেছিলাম ছেলেগুলো মিলে, দিয়ে এসে বসলো।
কি থেকে কি হলো এখানে এখন যে আছে, কি দেখলে তো?
তুই দেখেছিস প্রথমে
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দিয়ে দিয়ে আমাদের ওই
রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছিল? ভাষা ঠিক কর,
আচ্ছা।
পাড়াতে গেছিলো। দিয়ে
আচ্ছা আচ্ছা।
এই ভাষা ঠিক কর, it's an exclusive straight
আচ্ছা আচ্ছা।
যা হয় একটু মাথায় problem হয়ে গেছে, এর কেউ যদি বাড়ি
from Ujan, Ujan Banerjee.
আচ্ছা আচ্ছা।
একটু বাড়ির লোক কেউ যদি জানো।
সম্মান দিয়ে কথা বলো।
আচ্ছা, ঠিক আছে। আর তোমার সাথে একটু কথা বলবো।
বসে যাও, ক্যামেরা অন থাক, বাকিরাও বস, ভাল লাগবে।
হ্যাঁ। তোমার বাড়ি কোথায়? যা বলবে সত্যি বলবে।
আমার বাড়ি বেহালাতে।
বেহালাতে।
হ্যাঁ, কিন্তু আমি অনেক বছর আগে সেই জায়গা ছেড়ে দিয়েছি নানা রকম কাজকর্ম করে।
তো আচ্ছা আচ্ছা। বাড়িতে কে কে আছে?
বাড়িতে আছে মা আছে, বা কে আছে exactly I don't know at this point in time.
আচ্ছা।
সো বেটার ওই ওইগুলো নিয়ে না কথা বলাই বেটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর অ্যান্ড this are very ব্যক্তিগত কথাবার্তা।
আচ্ছা।
বাকি তো কাজকর্ম কাজকর্ম কাজ।
তুমি এখন এসছো বোলপুর থেকে?
Now I have come from Bolpur and uh, with a huge joy and huge instructions I have for people.
আচ্ছা। তুমি করতে কি?
অভিনয়, dance, Visharad I have completed and recycling.
অভিনয়। তা এখন এই অবস্থায় কেন?
কিচ্ছু করার নেই, মাটির টানে মানুষকে এক্সপ্লোর হতে হয়, সেই জন্য ট্রাভেল করতে হয়। And free bird, and we are we all are free birds, right?
আচ্ছা,
We all are free birds, right? Universally we are connected, right sir?
ঠিক আছে।
Welcome.
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।